এবং ঢাকা জেলা উত্তর থেকে বিশাল মিছিল নিয়ে আমাদের ঢাকা মহানগর উত্তর থেকে বিশাল মিছিল নিয়ে আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির দাওয়া প্রশিক্ষণ সম্পাদক আহামা আলাউদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন আহামা আলাউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, বিমান বাহিনীর দায়িত্ব আকাশকে রক্ষা করা, কিন্তু এরা জনগণের উপর আকাশ ভেঙে ফেলে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা একটি শক্তিশালী আধুনিক সরঞ্জাম সম্বলিত বিমান বাহিনী পাই নাই। আমাদের দাবি, বিমান বাহিনী সহ সকল বাহিনী আধুনিক এবং সমৃদ্ধ করতে হবে। ভাইরা আমার, চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো পার্সেন্ট ক্ষমতার চর্চা করা একটি বৈষম্য। এই বৈষম্য দূর করতে কার্যকর পন্থা হল পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির মাধ্যমে ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব এবং জনমতের প্রকৃত প্রতিফলন ঘটবে। অধিক সংখ্যক রাজনৈতিক দল অংশগ্রহণের ফলে রাজনীতিতে একটি বৈচিত্র্য তৈরি হবে। পেশি শক্তি, কালো টাকা এবং নির্বাচনী সহিংসতা দূর করতে পিআর পদ্ধতির বিকল্প নাই। এজন্যে আগামী নির্বাচনে দেশের সুস্থ নির্বাচন ব্যবস্থা প্রণয়নের জন্য পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।
সংগ্রামী তৌহিদি জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম প্রতিষ্ঠাবার্ষিকী যুব সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম। বক্তব্য রাখবেন মোহাম্মদ শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের যুব জামায়াতের সহযোদ্ধা সভাপতি, আজকে যুব জামায়াতের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তৌহিদ জনতার ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, জুলাই বিপ্লবের অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট ঢাকা বিভাগীয় শাখা থেকে আগত যুবক বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছে।
আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দশম বর্ষে পদার্পণ করেছে। দুই হাজার ষোলো সালের আঠাইশে জুলাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে এদেশের যুবকদেরকে নিয়ে একটি শক্তিশালী কল্যাণকামী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে। প্রিয় বন্ধুগণ, এই দশ বছরে, এই নয় বছরে আমরা এদেশের এদেশকে কি দিতে পেরেছি এটা হলো দেখার বিষয়। আমরা আমরা বলতে চাই, আমরা আমাদের সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে একটি ব্র্যান্ড হিসেবে দেশে প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা আমাদের সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে একটি মডেল হিসেবে দেশে প্রতিষ্ঠা করতে পেরেছি। কারণ অন্যান্য যুব সংগঠনের সাথে তাদের নাম আসলেই তার সাথে টেন্ডারবাজি আছে, চাঁদাবাজি আছে। সেই সংগঠনের কোন সদস্যের সাথে এই সন্ত্রাসী, চাঁদাবাজি আর আমরা চাই এই কল্যাণকামী রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আপনারা এই সংগঠন।
আমরা দেখতে পাচ্ছি বিশাল এক মিছিল নিয়ে আমাদের সংগ্রামী প্রভাষক মাওলানা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত যুবক বন্ধুগণ, আমাদের মাঝে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও তৃণমূলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বিপ্লবী বন্ধুগণ, গত জুলাই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের সময় আমরা অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে এদেশের জালিম শাহী ফেসিস্টদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম, কথা ঠিক কিনা বন্ধুগণ? এবং সেই আওয়াজের তীব্রতা এত বেশি ছড়িয়ে গিয়েছিল, সেই উনিশে জুলাইয়ের পর থেকে শুধু দিনক্ষণ গণনা বাকি ছিল, কিন্তু ফেসিস্টদের এই দেশের কবর রচনা হওয়াটা বেশি দিন বাকি রয় নাই। কথা ঠিক আছে বন্ধুগণ? আজকের এই যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে দুঃখের সাথে বলতে হয়, সেই বিপ্লবের না যেতেই এদেশে আবার নতুন ফেসিবাদের আবির্ভাব হতে শুরু করেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা যারা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি, এই জাতির দায়িত্ব, বাংলাদেশের দায়িত্ব, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী যুব আন্দোলন গ্রহণ করে, তাহলেই কেবল দেশের মানুষের নিরাপত্তা আছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা ক্ষমতায় পেলে কোন যুব সংগঠন কাউকে পাথরের আঘাতে হত্যা করবে না, কোন যুব আন্দোলন হবে না। বাংলাদেশ গড়া।
নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ ইলিয়াস হাসান। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ ইলিয়াস হাসান।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গত জুলাইয়ে দেখেছি, গত জুলাইয়ের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিষ্ঠা বার্ষিকী সহ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠা বার্ষিকীগুলো জুলাই বিপ্লবের নিউক্লিয়াস হিসাবে কাজ করেছে, ঠিক কিনা বন্ধুগণ? গত প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমাদের মুহতারাম আমির এই পতিত স্বৈরাচারকে ফ্যাসিস্টকে হটানোর যেই ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা কার্যকর হয়েছে পাঁচই আগস্ট। এক বছর যেতে না যেতেই আমরা আবার দেখছি সেই পতিত স্বৈরাচার আবার নতুন করে মাথা গজিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি সেই পতিত স্বৈরাচারের সাথে আবার নব্য স্বৈরাচারও মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা আজকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের এই প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াত থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা চব্বিশের গণঅভ্যুত্থানের ছাত্র জনতার ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে, তাদের আস্থানায় বাংলাদেশে থাকতে পারে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশের ইসলামী রাজনীতির সিপাহসালার পীর সাহেব চরমোনাই যখন চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি যখন আপকামিং ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে দেখেছি কিছু ভাইরা, সেই কথিত কিছু দলের ভাইরা, তারা পীর সাহেব চরমোনাইকে নিয়ে অযাচিত মন্তব্য করেছে। এমন কিছু মন্তব্য তারা করেছে যেই মন্তব্যে এদেশের কোটি জনতার হৃদয় রক্তক্ষরণ হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা শুনেছি তাদের প্রোগ্রাম থেকে তারা বলেছে পীর সাহেব চরমোনাই জিহ্বা নাকি তারা টেনে ছিঁড়ে ফেলবে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, তোমাদের হাতে হারামের স্পর্শ আছে, কিন্তু আমাদের এই হাতে হারামের স্পর্শ নেই। অতএব সরকার যদি পীর সাহেব চরমোনাইকে নিয়ে কটূক্তিমূলক কথা বলতে চাও, তাহলে তোমাদের জিহ্বাকে আমরা ছেড়ে দেব না, ঠিক কিনা বন্ধুগণ? সংগ্রামী সমাবেশ, আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশের কি অবস্থা। দেশে যখন উৎপাদনের কথা বলছে, দেশ যখন উন্নয়নের কথা বলছে, আগামীর বাংলাদেশ যখন এদেশের মানুষের, প্রতিটা মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য আমার আমির পিয়ার নির্বাচনের কথা বলেছেন, তখন একদল বলে তারা নাকি পিয়ার বুঝবে না। আমরা বলবো, আপনারা যেই দুই যুগ আগের হিসাব নিয়ে এই পঁচিশ সালে
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের এই যুব জমায়েতে উপস্থিত আছেন যুব জমায়েতের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুব আন্দোলন সহযোগী সংগঠন এবং সর্বস্তরের অরুণ তরুণ যুবক ভাইয়েরা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই যুব জমায়েতে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত বছর ঠিক আজকের দিনগুলোতে আমরা এইখানে দাঁড়িয়ে রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের মিছিল লক্ষ্য বস্তু নির্ধারণ করে তারা গুলি ছুঁড়েছে, তারা হত্যা করার উদ্দেশ্যে এখানে বোম ছুড়েছে, টিয়ারশেল ছুড়েছে, গ্রেনেড ছুড়েছে। আমাদের ভাইরা, শত শত ভাইরা এই রাজপথে এখানে দাঁড়িয়ে আহত হয়েছিলেন। গত বছর সেই রক্তস্নাত রাজপথের জুলাই দ্রোহের দ্রোহের পর আমরা যে বিজয় ছিনিয়ে এনেছিলাম, আমাদের প্রত্যাশা ছিল যে এই নতুন বাংলাদেশ আমরা পাবো, স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশ হবে গণ বাংলাদেশ। এখানে তারা
কারণে রক্ত করি না। আমরা বাংলাদেশে বেঁচে থাকতে পারবে। আগামী দিনে আবারও কেউ স্বৈরাচার হওয়া পিআর পদ্ধতির নির্বাচনের বিরোধিতা করছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন চাই। প্রত্যেকটা ভোটের মূল্যায়নের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। ভাই এবং বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর চাই আগামী দিনে আর কোন সন্ত্রাসীকে যুব জামায়াত থেকে বলতে চাই, আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য প্রতিষ্ঠান হিসাবে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে, তফসিল ঘোষণার ঘোষণা এসেছে, আমরা দেখছি অনেক তাল বাহানার পরে ডেট দেওয়া হয়েছে। আবার যদি এই ঘোষণার এই এই ঘোষণা দেওয়া হয়েছে এই সময় ক্ষেপণ করা হয়, যথা সময়ে যদি তফসিল ঘোষণা করা না হয়, ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা না হয়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিতের জন্য রাজপথে আবার লড়াই করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম, সকল আন্দোলন এবং সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ধন্যবাদ সবাইকে।
প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় শিক্ষক ফোরামের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক নাসিরউদ্দিন খান। বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক নাসিরউদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অধ্যকার যুব সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় উপবিষ্ট যুব আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট একজাক তৌহিদি তরুণ জনতা, জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। জুলাই বিপ্লব অন্যতম চেতনা ছিল বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার অন্যতম শর্ত হল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমরা যদি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, সর্ব আগে সংসদকে ফ্যাসিস্ট মুক্ত সংসদ তৈরি করতে হবে। আমরা যদি ফ্যাসিস্ট বিহীন সংসদ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে এই বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করা সম্ভব। আর ফ্যাসিস্ট মুক্ত হাতিয়ার হলো পিআর পদ্ধতি নির্বাচন। অতএব আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনারা যদি ভোটের পরে আপনাদের এই প্রবাদ শুনতে হয়, ভোট ডাকাতি হয়েছে, ভোট সূক্ষ্ম কারচুপি হয়েছে, এই অপবাদ থেকে যদি আপনারা মুক্ত পেতে চান, তাহলে পিআর পদ্ধতির বিকল্প কোন নির্বাচনের চিন্তা আপনাদের মাঠ থেকে দূরে সরে আসুন। সুতরাং আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, জুলাই বিপ্লবের কেন্দ্রবিন্দু ছিল ছাত্রদের শিক্ষা সংক্রান্ত অধিকার। বর্তমান সরকার একটি পরিপত্র জারি করেছেন যে তারা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, শুধু সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমি বলতে চাই, এই রকম বৈষম্য বিরোধী, এইরকম বৈষম্যমূলক আচরণকে আপনারা প্রত্যাহার করুন। সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আর একটি কথা বলতে চাই, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার ব্যাপারে আপনারা যে কঠিন শর্ত আরোপ করেছেন, সেই শর্ত আপনারা প্রত্যাহার করুন এবং সহজ করুন। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষাকে প্রশাসিত করার সুযোগ দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াতে